মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে পাস্তা দিয়ে শুরু করলাম আজকে দিনটা। কেন বলো তো? আজকে হচ্ছে আমার স্কুলের ছেলে স্কুল আছে, তাই জন্য ছেলের টিফিনে, স্কুলের টিফিনে দেবো পাস্তা, তাই জন্য পাস্তা রেডি করে নিচ্ছি। আর ভাত ভাজা করে দেবো, ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাত ভাজা করে দেবো, ওটাও খেয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে চলে এসেছি ঘরগুলো পরিষ্কার করতে, বাসি কাজ সারতে চলে এসেছি। আর এই দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখছি, যাতে করে একটু ভেজানো থাকলে নোংরাটা ভালো করে পরিষ্কার করা যায়, তাই জন্য ভালো করে মানে ডুবিয়ে রাখছি সব জামা কাপড়। আজ মানে বিছানার চাদর, বালিশের ওয়ার যা যা ছিল সব ডুবিয়ে দিয়েছি আজকে ভালো রোদ দেখে। রোদ্দুরটা তো এত সুন্দর যে সব জামা কাপড় ডুবিয়ে দিয়েছি। তারপরে ফ্রেশ হয়ে নিচ্ছি আমি। তো ফ্রেশ হয়ে নিই, আর নিয়ে একটুখানি মাথা টাথাগুলো আঁচড়ানো। জানো তো বন্ধুরা, মাথা আঁচড়ানো মানে এখন হচ্ছে একটা ভয় দাঁড়িয়ে গেছে, যে মানে কারি কারি কিলো কিলো চুল উঠছে, মানে আর যে কত চুল উঠবে ভগবান জানে, মনে হচ্ছে ন্যাড়াই হয়ে যাব। তো এই যে চান টান করে নিয়ে সাবান টাবান কেচে নিয়েছি, সব জামা কাপড়গুলো কেচে মেলতে চলে এসেছি বাইরে। ভালো রোদ সকাল থেকে একদম মানে সুন্দর ঝলমলে রোদ যাকে বলা যায়। জামা কাপড়গুলো মেলে দিয়ে অর্ধেক জামা কাপড় শুকিয়ে গেলে আবার কিছুটা কাচবো বেলায়, জানো তো। আজকে কাছাকাছি আছে অনেক। তো যাই হোক, আজ বৃহস্পতিবার, তো চলে এসেছি ঠাকুর দিতে। তো কিছুটা ফুল টুল কিনে এনেছি কালকে, ফুল বেলপাতা কিনে আনা হয়েছে, আর গাছের ফুলগুলো তুলেছি, আমার শাশুড়ি মাই তুলে রেখেছেন। তা এই দেখো, আমি না প্রতি বৃহস্পতিবারই সব নামিয়ে পরিষ্কার করি, ঠাকুরের ছবি টবিগুলো পরিষ্কার করি। কেন বলো তো বন্ধুরা, সব মানে ঠাকুরের জায়গাটা না ভালো করে পরিষ্কার করতে হয়, হ্যাঁ, যাতে নেগেটিভিটি না আসে। হ্যাঁ, আমি এটা শুনেছি, যাতে পজিটিভিটি থাকে, তাই জন্য একটু পরিষ্কার করতে হয় ঠাকুরের ছবি টবিগুলো। আর মা লক্ষ্মীকে স্নান করে নিলাম, মা লক্ষ্মীকে স্নান করিয়ে ভালো জামা কাপড় পরিয়ে সাজিয়ে টাজিয়ে, আর মা লক্ষ্মীর ঘট পাতবো আজকে, তো ঘট পেতে নেবো। এই দেখো ঘট পাতার জন্য রেডি করে নিচ্ছি। আর চলো লক্ষ্মীর পুজোটা করে নিই, করে নিয়ে তারপরে ছেলের টিফিন দেবো। এদিকে শুনছি ছেলে উঠে বলছে আমি আজ স্কুলে যাব না। বলো কেমন লাগে বলো। সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে ওর জন্য সব কিছু রেডি করে দিলাম। আর এখন বলছে স্কুলে যাব না মা, আজকে বৃহস্পতিবার, আজকে 3:30 থেকে পড়া আছে, তো যাব না। এবার কি করব, পুজো টুজো হয়ে গেছে, আমি চলে এসেছি এই দেখো ব্রেকফাস্টটা করতে। ছেলে আজকে যাবে না স্কুলে, তাই জন্য ছেলের ব্রেকফাস্টটা ও খেলো না, ছেলে খেলো না, বললো আমি পাস্তা খাবো না, আমি ওই ভাত ভাজা খাবো। ও ভাত ভাজাটা খেতে ভালোবাসে জানো তো। আর আমি মেয়ে আর মা মিলে এই টিফিনটা খেলাম। আর কি করা যাবে। দেখো আকাশ দেখেছো আজকে কি সুন্দর লাগছে বন্ধুরা, ভীষণ ভালো লাগছিলো। তাই জন্য এটা কি করলাম জানো, পুরো আমার ঘরের তোষক টোষক তো সব তুলে নিয়ে এসে রোদ্দুরে দিয়ে দিলাম। বালিশ টালিশ তোষক আজকে একদম মানে কটকট করে রোদ্দুরে দেবো, একদম মানে একদম গরম গরম হবে। মানে এই কদিন ধরে বৃষ্টিতে একদম স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, একদম ভালো লাগছিল না, তাই জন্য সব একদম সুন্দর করে রোদ্দুরে দিয়ে নিয়েছি। আর এদিকে ওল ডাঁটা কাটছি, ওল ডাঁটার তরকারি করব পটল আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে করবো। তা তোমরা এইভাবে কে কে করো বলো তো, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই করে জানিও বন্ধুরা। হ্যাঁ, আমি অন্য সময় করি পেঁয়াজ রসুন দিয়ে, আজকে আর পেঁয়াজ রসুন দিলাম না, ভাবলাম সর্ষে বাটা দিয়েই করি, দেখি কেমন লাগে। তো খুবই সুন্দর হয়েছিল জানো তো বন্ধুরা, ভীষণ ভালো হয়েছিল, টেস্টটা খুব সুন্দর লাগছিল। ওর বাবা খায় না, আমার বর খায় না, তাও খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। আর ছেলেও তো খাবো না খাবো না করে মানে খেয়ে নিয়েছে। ডাল আর এ দেখো ডালে আলু দিয়েছি, ডাল সেদ্ধ করেছি আর তরকারিটা করেছি ওল ডাঁটার তরকারি। এই দেখো বিছানাটা পেতে ফেলেছি এই ঘরে, তোষকটা তুলে নিয়ে এলাম, নিয়ে এসে পেতে ফেলেছি। আর ছেলে নিয়ে চলে এসেছি, ছেলেকে পড়াতে দিতে চলে এসেছি। আর এই যে বসে আছি, ওই যে দেখো ফুচকার গাড়ি দেখেছো? ফুচকার গাড়িটা দেখে এত লোভ লাগছিল, কিন্তু সোনালি পাশে নেই জানো তো। সোনালি গেছিলো আর একটুখানি দরকারে গেছিলো। তো একা একা বসে আছি, একা নয় আর একটা বান্ধবীও ছিল সামনে। তো যাই হোক, ফুচকার গাড়িটা দেখেই আজকে স্বাদ মেটালাম। খাইনি আজকে, আর খাইনি, বসেই ছিলাম। তো আজকের টাইমটা অনেকটা, তো বৃহস্পতিবারের টাইমটা অনেকটা থাকে পড়ার টাইমটা, তো বসে আছি। আর সোনালি এসে পড়েছিল, কিছুক্ষণ পরে এসে পড়েছিল, তারপরে বাড়ি চলে এসেছি।
এই দেখো ভাত, হ্যাঁ, আর এই যে ডিমের ঝোল। আজকে ডিমের ঝোলটা আমার বর করেছে জানো। আমি বাড়ি এসে দেখি ডিমের ঝোল রেডি। আমার বর বলেছে যে তোমাকে আজকে কষ্ট করে করতে হবে না, আমি করে দেবো। তো যাই হোক, আমি ভীষণ খুশি হয়েছি। আর এই দেখো চপ এনে রেখেছে, বলছে তোমাদের তো খিদে পাবে আসলে, আমি জানি, ওই জন্য চপ এনে রেখেছে। উফ কি যে দারুণ, খুব সত্যি খুব খিদে পেয়েছিল।
কি
মিক্সচার দেবো, মিক্সচার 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 মাংস মতো
মিক্স মানে ভেজিটেবল মিক্সচার।
ও আচ্ছা আচ্ছা, মিক্সচার চপ, মানে মাছ আছে, ডিম আছে, সব আছে, ভেজিটেবল আছে, সব আছে। তো চলো, এই চপটা আমার খেতে খুব ভালো লাগে, খাই। আর ছেলেরও খিদে পেয়েছে, একটু খাওয়া দাওয়া করি, তারপরে রাতের খাবার। তো রাতের খাবার দেখতেই পেলে রাতের ডিনারে কি রান্না হয়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে করো। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।